যারা আছেন, মিনিস্ট্রিতে যারা কর্মরত আছেন, তারা কেন চাকরি ছাড়েন না? তাদের বয়স তো 55 ওভার হয়ে গেছে। তারা কেন শুরুটা শুরু করে না? কেন শুরুটা নিচ থেকে হবে? যখন দুর্নীতির প্রসঙ্গ আসে আমাদের কথা বলে, আমাদের প্রধান কার্যালয়ের হাজারটা দুর্নীতির উদাহরণ তাদেরকে দিয়ে রাখছি, কি ব্যবস্থা গ্রহণ করছে তারা প্রধান কার্যালয়ের বিরুদ্ধে? আমার মাথায় সমস্যা রয়েছে, মাথাটা না কেটে হাত পা নিয়ে টানাটানি করতেছে, হাত পা কাটাকাটির ব্যবস্থা করতেছে। এটা কি কোনো আইন হইতে পারে বলেন? আমি আওয়ামী লীগের আমলে পাশ করে বের হইছি, আমি আওয়ামী লীগের আমলে গ্রাজুয়েশন শেষ করে বের হইছি, সেটা কি আমার অন্যায়? সেটা কি আমার অন্যায়? আমি তো আমার যোগ্যতায় পরীক্ষা দিয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের সমান যোগ্যতার পরীক্ষা দিয়ে আমি এখানে এসেছি, তাহলে আমাকে কেন ঘাড় ধরে বের করা হবে? তাহলে 15-20 বছর ধরে যত মানুষ এসেছে আওয়ামী লীগের, তাদেরকে বের করে দেওয়া হোক। আপনারা জানেন বাংলাদেশে প্রতি বছর 20 লক্ষ কর্মক্ষম মানুষ তৈরি হয়, সোজা কথা বেকার, কর্মক্ষম বেকার তৈরি হয়। তাহলে কি সরকার তাদেরকে চাকরি দিবে? এক বছর চাকরি করিয়ে 2 বছরের মাথায় তাদেরকে বলবে ভাই তোমরা বের হয়ে যাও, এখন আমরা নতুন 20 লক্ষ মানুষকে চাকরি দেবো। এইটা কি সরকারের চাকরির পলিসি হতে পারে? বলেন আপনারা, এটা কি সরকারের চাকরির পলিসি হতে পারে কখনো? আমাদের যেটা ডিপিপি, যেটা নিয়ে আজকে কথা বলতেই দেওয়া হলো না, যেটা আমাদের বিষয় নয়, ডিপিপির মধ্যে আপনারা জানেন, আপনাদেরকে আমরা শো করেছি, যেখানে উল্লেখ করা ছিল যে এই প্রকল্প 5 বছর মেয়াদে চাকরি শেষে রাজস্বে স্থানান্তর করা হবে। তাহলে সরকারের প্রয়োজনে সরকার কাজ তোলার জন্য মাঠ পর্যায়ের মানুষের কাজ তোলার জন্য হচ্ছে গিয়ে ছেলে মেয়েদের জীবন নিয়ে খেলবে, সুন্দর করে একটা ডিপিপি লিখবে যে তোমাদেরকে আমরা ভবিষ্যতে এইটা করব, এবং যখন তাদের টার্গেট পূরণ হয়ে যাবে, যখন তাদের কাজ তোলা হয়ে যাবে, তখন তাদেরকে ওই ডিপিপি চেঞ্জ করে দিয়ে রাস্তায় ছুড়ে ফেলে দেবে। এটা কি কোনো আইন হতে পারে? এটা কি কোনো ন্যায় হতে পারে? আপনারা বলেন, আপনাদের কাছে প্রশ্ন আমাদের, এটা কি কোনো ধরনের কোনো ন্যায় হতে পারে? আজকে আমাদের উপদেষ্টা মহোদয় যেটা আমাদের সাথে করছেন, এটা কি কোনো ন্যায় হয়েছে? উনি স্পষ্টভাবে বলেছেন, তোমরা তো পেটের ক্ষুধায় আসছো। পেটের ক্ষুধায় তো আমি আসি নাই, আমি আসছি, আমি শিক্ষিত মা, আমি আসছি, আমি শিক্ষিত মেয়ে ছিলাম, আমি আমার শিক্ষাকে কাজে লাগিয়ে এই চাকরিতে ঢুকেছি, তাই তো? আমার এখানে যারা আছেন, যাদের অনেকের আছে যে সে ফ্যামিলির একমাত্র আর্নিং মেম্বার, আমি তার সাথে আমাকে তুলনা করলাম না। আমি পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছি, অল ফার্স্ট ক্লাসের সার্টিফিকেট নিয়ে, আমার সার্টিফিকেট আমি কাজে লাগাবো না? আপনারা কি নারী শিক্ষার বিপক্ষে দাঁড়াচ্ছেন? তাহলে নারীদেরকে শিক্ষিত করে ঘরে বসিয়ে রাখবেন, তাদেরকে কর্মস্থলে আসার সুযোগ দেবেন না, এটাই কি আপনাদের ইচ্ছা? আপনি বললেন যে 9 মাস তো তোমাকে আমি চাকরিতে রাখার ব্যবস্থা করতেছি, ওনারা বললেন 1 বছরের চেষ্টা করতেছেন এবং এখন কোনো লিখিত তারা দিবেন না, এবং উনি এটাও স্বীকার করলেন 1 বছর পরে আউটসোর্সিং এ এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে আসতেছে। তাহলে সরকার যদি আউটসোর্সিং এ আনার জন্য 900-1000 কোটি টাকা বাজেট দিতে পারে, তাহলে আমার এইখানে 5টা বছর বাড়াতে আমাদের এক অর্থ বছর চালাতে 80 কোটি টাকা লাগে মাত্র।
এক অর্থ বছর চালাতে 80 কোটি টাকা লাগে, তার মানে আমাকে যদি সরকার 5 বছর এক্সটেনশন করে 400 থেকে 500 কোটি টাকা এখানে দিলেই কিন্তু সরকারের হয়ে যায়। এখানে সরকারের অর্থ সেভ হচ্ছে। বরং নতুন কতগুলো মানুষকে নিলে তাদেরকে আবার ট্রেনিং দিতে হবে, কারণ আমরা 7 বছর ধরে 14 বছর ধরে যে ট্রেনিংগুলো পেয়েছি, আমরা মানুষের সাথে যেভাবে কাজ করতে পেরে যে অভিজ্ঞতা অর্জন করেছি, সেটা একটা নতুন মানুষের এসেই তো সে অভিজ্ঞতা অর্জন করা সম্ভব নয়, তাই না? তাকে সরকারের ট্রেনিং দিতে হবে না? যদি সরকারের ট্রেনিং দিতে হয় সেখানে তো সরকারের অনেক টাকা যাবে, সেখানে সরকারের অনেক দিন সময় ব্যয় হবে। তাহলে এইটা কি সরকারের লস না? লস প্রজেক্টে সরকার টাকা ঢালার জন্য, হাজার কোটি টাকা ঢালার জন্য রেডি, আর যেখানে মেয়েরা কর্মদক্ষ হয়ে তৈরি হয়ে আছে তাদের পেছনে তার অর্ধেকটা টাকা ব্যয় করার জন্য সরকার রেডি না। এইটা কি কোনো যুক্তিসঙ্গত কথা হতে পারে? আমরা দেখেছি যে সরকার বিভিন্ন ধরনের কি মওকুফ করেছে না, আপনারা দেখেছেন না যে ইয়াগুলো মওকুফ করছে সরকার, কর মওকুফ করছে, দেখছেন আপনারা? আপনারা কি তার সাক্ষী না? আপনাদের মাধ্যমে তো আমরা সেটা ঘরে বসে জানছি, নাকি আমাদের অফিসে বসে জানছি যে এত হাজার কোটি টাকা কর মওকুফ করা হয়েছে, হয়েছে কি না? তাহলে সেইটা যদি মওকুফ করা সম্ভব হয়, এখানে এই নারী কয়টাকে বেকার করার জন্য সরকারের এত প্রচেষ্টা কেন থাকবে? আমরা এভাবে করে ফিরে যাব না। আমরা ওনাদের এই, উনি বলেছেন যদি তোমাদের এই আমার কথাগুলো মানতে ইচ্ছা হয় তো মানো, না হলে হচ্ছে তোমরা রাস্তায় গিয়ে বসো। উনি কঠোরভাবে এটা বলেছেন। আমরা ওনাকে বলার চেষ্টা করেছি, স্যার আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের জন্য কিছু করবেন এই আশা নিয়ে আমরা আপনার কাছে এসেছি, আপনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন। উনি বললেন, আরে আমি সেই সময় বাচ্চা মানুষ ছিলাম, না বুঝে আমি চলে গেছি। আমি বললাম, তাহলে স্যার আপনি তো অ্যাডাল্ট বয়সে জুলাই যোদ্ধা ছিলেন, আপনি কেন হাসিনাকে সাপোর্ট করেন নাই? আপনি কেন তার বিপক্ষে কথা বলেছেন? কারণ আপনি অন্যায়কে সহ্য করেন না, আপনি অন্যায়ের সাথে আপোষ করেন না। তাহলে আমাকে কেন অন্যায়ের সাথে আপোষ করার জন্য বলছেন? আমি তো অন্যায়ের সাথে আপোষ করব না। তাহলে উনি অন্যায়ের সাথে আপোষ করেন না, আমি কেন অন্যায়ের সাথে আমাকে আপোষ করার জন্য উনি কেন আমাকে উৎসাহিত করেন? উনি বললেন মাঝে মাঝে যুদ্ধে জেতার জন্য পিছনে হটে যেতে হয়, কিন্তু আমি তো জানি everything is fair in love and war. যুদ্ধের জন্য সবকিছু জায়েজ, ভালোবাসার জন্য সবকিছু জায়েজ। আমাদের এই চাকরিটা আমাদের ভালোবাসার জায়গায় পরিণত হয়েছে, কারণ আমরা গ্রামীণ নারীদের ঘরে ঘরে গিয়ে তাদের সাথে তাদের যে আস্থার জায়গা অর্জন করে নিয়েছি, তাদের যে ভালোবাসার জায়গায় আমরা নিজেদেরকে বসাতে পেরেছি, সেই জায়গা থেকে আমরা সরে আসতে চাই না। আমাদেরকে এভাবে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে ওনারা এক বছর বাড়িয়ে আমাদেরকে যে ছেড়ে দিবেন, আপনারা দেখেন এক বছর মানে হচ্ছে এই জুন থেকে সামনের জুন, তাই তো? নির্বাচন কবে হবে আমরা কি জানি স্পষ্টভাবে? নির্বাচন নিয়ে কোনো স্পষ্ট ধারণা সরকার দিয়েছে?
এপ্রিলে হতেও পারে, নাও হতে পারে, এটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। সরকার এটা নিয়ে এখন পর্যন্ত লিখিত কোনো প্রজ্ঞাপন দেন নাই। তার মানে হচ্ছে এই নির্বাচনটা হচ্ছে অনিশ্চয়তার মধ্যে আছে। তার মানে আগামী, ধরেই নিলাম আমি এপ্রিলে নির্বাচন হয়েছে, তার মানে মে জুন মাসের মধ্যে নতুন গঠিত সরকার এসে শপথ গ্রহণ করবে মাত্র, তার মধ্যে আমার প্রজেক্ট শেষ, তাই তো? আমরা যখন গত বছর যমুনার সামনে গিয়ে আন্দোলন করেছি, তখন স্যাররা বসে বলেছেন যে একটা নতুন সরকার এসে বসতে পারে না, তারা কি তোমরা আন্দোলনে নেমে গেলা? সরকারকে বুঝে ওঠার সময় দিল না? এখন তো এক বছর হয়ে গেছে, সরকারের কি এতদিন বসে আমাদের বোঝার সময় হয় নাই, সুযোগ হয় নাই? আপনারা বলেন, সরকার কি এতদিন বসে আমাদের কার্যক্রম বুঝতে পারে নাই, আমাদেরকে পর্যবেক্ষণ করতে পারে নাই? আমার 7 বছরের কার্যক্রম সরকার কি এই 23 দিন দিয়ে ঢাকা দিয়ে দেবে? আমি কি সরকারকে বিতর্কিত করার জন্য বসেছি? তাহলে তো এসেই প্রথম দিন আমি মারামারি শুরু করে দিতাম রাস্তায়। তাহলে তো আমি 23 দিন রাস্তার পাশে বসে থাকতাম না, রাস্তায় বৃষ্টির মধ্যে রোদের মধ্যে ঘুমাইতাম না, তাই না? তাহলে যেটা হচ্ছে গিয়ে ওনারা যেটা করবেন যে আমাদেরকে এক অনিশ্চয়তার পথে ছেড়ে যাবেন। কারণ হচ্ছে যখন আবার নতুন সরকার গঠিত হবে, ওনারা শপথ গ্রহণ করবেন আর সাথে সাথে আমাদের মেয়াদ শেষ হয়ে যাবে, আমরা আবার রাস্তায় আসবো, ওনারা বলবেন আপনারা একটা নতুন সরকার গঠিত হলো, 2 দিন হলো না, তাদেরকে সময় দিলেন না, রাস্তায় চলে আসছেন, আপনারা তো আওয়ামী লীগের আবর্জনা, সেই আমলের চিহ্নিত আবর্জনা, আপনারা আবার এসেছেন আপনারা নতুন সরকারকে বিতর্কিত করার জন্য। বলবে না? বলেন, ওনারা আমাদেরকে আওয়ামী লীগের আবর্জনা আখ্যা দিয়েছে, তাহলে নতুন এসে যারা বসবে তারা কি আমাদের আওয়ামী লীগের আখ্যা দিবে না, অন্য কিছু দেবে? আমি আওয়ামী লীগের আমলে পাশ করে বের হয়েছি, এটা আমার দুর্বলতা নয়, কারণ আমি যে সালে জন্মগ্রহণ করেছি সেই অনুসারে আমার এখানে পাশ হয়েছে। এখানে তো আমার কোনো হাত নেই, এটার জন্য তো আমি সৃষ্টিকর্তাকে দায়ী করতে পারি, এটার জন্য আমার প্রধান কার্যালয় কিংবা আমার মন্ত্রণালয় সৃষ্টিকর্তাকে দায়ী করতে পারে, আমাকে তো দায়ী করতে পারে না। আমি কেন এর জন্য দায়ভার নিব? আমি আমার যোগ্যতায় পরীক্ষা দিয়ে এখানে এসেছি, সুতরাং আমি আমার জায়গা ছাড়তে অনড়। সরকার যদি তৃতীয় পর্যায়ের জন্য 1000 কোটি টাকা দিতে পারে, তাহলে সরকার এই পর্যায়টা বৃদ্ধি করার জন্য তার অর্ধেকটা টাকাও দিতে পারবে। আমরা চাই আপনাদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের যে দুই দাবি আছে, দুই দফা দাবি, সে দুই দফা দাবি থেকে আমরা সরব না। আমাদেরকে যদি রাজস্বকরণের বিষয়টা এই মুহূর্তে তাদের সম্ভব না হয়, তাহলে মন্ত্রণালয় এবং সরকারি বিভিন্ন দপ্তরে হাজার হাজার ফাঁকা পোস্ট পড়ে আছে। আপনারা সবাই জানেন যে সরকার সেই পোস্টগুলো খুব দ্রুত পূরণ করে নেওয়ার চেষ্টা আছে, তাই তো? তাহলে সেখানে কেন আমরা যেহেতু অভিজ্ঞ, কেন আমাদের যোগ্যতা অনুসারে, গ্রেডিং অনুসারে কেন আমরা সেখানে চাকরি পাবো না? কেন আমাদেরকে সেখানে ট্রান্সফার করে দেওয়া সম্ভব না? কোন কারণ ওনারা দেখাচ্ছেন? ওনাদেরকে জবাবদিহিতায় আসতে হবে। আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের সাথে বসেন, আপনি আমাদের সমস্যাগুলো বুঝে নেন, আপনি আমাদেরকে বেকার করে দিবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। এবং আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে আমরা আবারও আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই আন্দোলন।